আমাদের শোরুম, আমাদের হ্যাঁ হ্যাঁ যে নিয়ে আনতেছে গাড়ি, আরেকটা আছে আমাদের, আসতেছে।
অরিজিনালটা দেখান।
চালানে দুইটা আছে।
নামেন আপনি, নামেন। এই তুমি
তো এ মাত্র আমাদের
আপনি গাড়ি কবে কিনছেন?
মাত্র নিয়ে আসতেছি ওই মগবাজার থেকে, আমাদের রাকিব মোটরসে নিয়ে নিয়ে যাচ্ছি।
এক শোরুমের গাড়ি আরেক শোরুমে ডেলিভারি দিব, আমাদের শোরুম গাড়ি, আমরা হচ্ছে ডিলার আর কি, বুঝতে পারছেন? আমরা গ্র্যান্ড মোটরস থেকে নিয়ে আসলাম মাত্র, এই যে কিছুক্ষণ আগে চালান করা। আরেকটা আছে গাড়ি, পিছনে আরেকটা আছে,
এক চালানে দুইটা আছে আমাদের।
আপনার লাইসেন্স?
আছে
লাইসেন্স দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ওই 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 ওটা ওটা রাস্তাটা আল্লাহ করে উপরে থাক।
ফোন দেন।
এই মহিন,
তোরে দাদা তুই
এই তুমি কোথায়?
কই আপনার লাইসেন্স?
শোরুমের সামনে গেছো গা?
আছে আছে,
লাইসেন্সটা দেন।
দিচ্ছি, দাঁড়ান এক মিনিট।
আর তুমি তো ফার্স্ট দেখি। আচ্ছা ঠিক আছে, আমি এই যে জমজমের সামনে, ওই সরি ইয়ার সামনে, জমজমের পরে রবীন্দ্রসঙ্গীতের সামনে।
রবীন্দ্র শ্রীলঙ্কা
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
ও শোরুমের সামনে গেছে। চলো, হ্যাঁ শোরুমের সামনে গেছে গা।
শোরুমে গেছে। আচ্ছা,
এ দাদা কতদিন পরে, আপনার তো কোনো খোঁজ খবরই নাই। টাকা
কি সমস্যা কি?
সমস্যা কি এখন? ড্রাইভিং লাইসেন্স যেতেছে, ড্রাইভিং লাইসেন্স দিলে তো নিয়ে আটকে দিয়ে দেবে
হুম,
পরে।
দেখান আপনি, দেখান, ঠিক আছে দেখান,
ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স তো আছে, অসুবিধা নয়। ড্রাইভিং লাইসেন্স তো দেখালাম, ওনাকে দেখাইছি আমি, ড্রাইভিং লাইসেন্স আমি ওনাকে দেখাই।
দেখান।
Thank you sir.
সব পুরো একরকম, তো ভালো মানুষ না, দুনিয়াতে ভালো মানুষ আছে না।
না ব্যাপার হচ্ছে চাবি দুইটা একসাথে আছে,
কাম কই? কাম কি গেছে?
খাম আমার পকেটে,
ও আচ্ছা ঠিক আছে, যান যান।
আমার একটু ব্যাগ যাইতে হবে।
হ্যাঁ ব্যাগে দেওয়ার দরকার নাই, এই যে বামে ইউটার্ন করেন। হেলমেটটা খুলতে হলো পাঁচটার থেকে। ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই ওই যে ছাড়েন ছাড়েন।
যাবে?
হুম।
যান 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 যান।
<laughs> ভাই সব কিন্তু ক্যামেরায় রেকর্ড করা।
হ্যাঁ হ্যাঁ
না, সবাই তো আসলে খারাপ না, তো সবাই তো আর খারাপ না, সেটাই।
হ্যাঁ।
কথা হলো এটাই, সবাই আসলে খারাপ হয় না, সব পুলিশই খারাপ না। এই যে সার্জন ভাইটাকে দেখলেন, উনি যথেষ্ট পরিমাণ ভদ্র ছিল, আমি ভদ্রভাবে কথা বলছি। তো ওনাকে ড্রাইভিং লাইসেন্স দেখানোর পরে উনি আমাকে ছেড়ে দিয়েছে, যেহেতু হেলমেট ছিল, সবই ছিল, গাড়ির কাগজ আমি আছে আমার সাথে, যেহেতু নতুন মাত্র গাড়িটা পারচেস করে নিয়ে আসছি, যার কারণে আমার কাছে এরকম কাগজ তো আমি দেখাইতে পারবো না শোরুম চালান ছাড়া। তো যাই হোক, এরকম অনেকেই আছে যে এগুলোর জন্য অনেক ধরনের খারাপ ব্যবহার করে। তো আপনারা চেষ্টা করবেন ট্রাফিক পুলিশদের সাথে ভালো ব্যবহার করতে, তাহলে হয়তো আপনাদের আর কোনো প্রবলেম হবে না এই ধরনের সিচুয়েশনে পড়লে। আর যাই হোক, রাস্তায় শুধু মোটরসাইকেল তিরিশ গতি এরকম না, অন্যান্য আরো প্রচুর প্রবলেম আছে, অটোরিকশা, বাজার, অনেক কিছুই প্রবলেম আছে রাস্তায়। রাস্তায় কি কি প্রবলেম আছে আমি নেক্সট ব্লগ থেকে আপনাদের মাঝে শেয়ার করা শুরু করবো এক এক করে। আমি আসলে মিডিয়াকে দেখাইতে চাই যে রাস্তায় শুধু গতিটা সমস্যা না, রাস্তায় গতি ছাড়াও আরো অনেক প্রবলেম আছে। সে প্রবলেমগুলো আসলে আমি ফাইন্ড আউট করতেছি, ফাইন্ড আউট করবো, ব্লগ করব এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।